এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পুরুলিয়া জেলার সাতুড়ি থানার অন্তর্গত হাঁসডিমা ফুটবল ময়দান। সেখানে পঞ্চগ্রাম যুবগোষ্ঠীর উদ্যোগে রাস মেলা, সেই রাসমেলা কিভাবে তৈরি বা কতদিন চলছে, কি কি অনুষ্ঠান হয় বিস্তারিত জানবো। সেখানে দেখতেই পাচ্ছি যে রাসমেলার যে পঞ্চমগ্রাম যুবগোষ্ঠীর সমস্ত সদস্যরাই রয়েছে, হয়তো অনেকে ব্যস্ত রয়েছেন, সেখানে আমি তাদের সদস্য পেয়েছি, আজ কথা বলবো এই বিষয়ে কি বলছেন। আপনাদের তো দেখলাম পঞ্চমগ্রাম যুবগোষ্ঠীর উদ্যোগে রাসমেলা, এই রাসমেলা কতদিন ধরে চলছে?
এই বছর নিয়ে 26তম বর্ষ আমাদের, ঠিক আছে?
26তম।
হ্যাঁ, 26তম বর্ষ। তো প্রথমে অশেষ ধন্যবাদ জানাই খাস খবরকে যে উনি আমাদের এই মেলাতে এসেছেন, তার জন্য আমাদের রাসমেলা কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা।
এই রাসমেলা হঠাৎ মানে কিভাবে মানে শুরু হয়?
হ্যাঁ, প্রথমের দিকে আমাদের বয়স্ক যারা ছিল তারা প্রথমে শুরু করেছিলেন, তারপর দিক দিয়ে আমরা পঞ্চগ্রামের যুবগোষ্ঠী আমরা উদ্যোগ নিই যে মেলাটা একটু ভালো করে করি। তারপর থেকে এই মেলাটাকে ভালো দীর্ঘায়িত করেছি এবং খুব ভালোভাবে এখন চলছে এই মেলাটা। সকলের সহযোগিতায় এই মেলা গড়ে উঠেছে।
পঞ্চমগ্রাম বলতে আশেপাশে 5টা গ্রাম।
হ্যাঁ, আশেপাশে 5 গ্রাম থেকে আরও অনেক গ্রাম আছে, তার সবাই মিলে পঞ্চগ্রাম আমরা নাম দিয়েছি।
এই মেলাতে আপনার কি কি অনুষ্ঠান হয়?
নানা রকম 5 দিন ব্যাপী অনুষ্ঠান হয় আমাদের। সেই 5 দিনে নানা রকম অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরুলিয়ার অনুষ্ঠান, যাত্রাপালা, এবং 5 দিন আলাদা আলাদা অনুষ্ঠান হয়।
আপনার পরিচয়?
আমি বিকাশ মাহাতো, আমাদের সম্পাদক মহাশয় রয়েছেন মেলা কমিটির গোপীজীবন মাহাতো এবং সদস্যবৃন্দ সকলেই আছেন।
ধন্যবাদ। পেয়েছি, তার কাছেও বিস্তারিত জানবো। আপনাদের এই 5 দিন ধরে যে মেলা, 5 দিনের মেলা মানে আকর্ষণীয় কি কি রেখেছে
আপনাদের এই আমরা ওই খাস খবর বাংলাকে আগে ধন্যবাদ জানাই। তারপর আমাদের এটা পঞ্চগ্রামী মেলা 5 দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট মেয়েদের নাচ, যাত্রা, তারপরে ছৌ নৃত্য, সাঁওতালি অনুষ্ঠান হয়, কীর্তন হয়, তারপরে আপনার বাউল হয়।
আজ কি আছে?
আজ আছে সাঁওতালি অনুষ্ঠান, কালকে আছে ঝুমুর, পুরুলিয়ার মোহাম্মদ আনসারি।
কালকে ঝুমুর। কালকে সমাপ্ত নাকি? কালকে মেলা সমাপ্ত?
কাল সমাপ্ত।
তো কালকে ঝুমুর কোথা থেকে আসছে?
পুরুলিয়া থেকে এসছে আপনার মোহাম্মদ আনসারি।
পুরুলিয়া। মোহাম্মদ আনসারি। আর কে থাকছে?
আর অর্চনা মাহালি।
আর কোনো আপনাদের চিন্তা ভাবনা রয়েছে এই মেলাকে কেন্দ্র করে আর কোনো পরবর্তী পরের বছর?
না, এই মেলাটা করা হয় আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ঠিক মতন ইয়া থাকে, মানে বজায় থাকে, যেমন যাত্রা, গাঁওয়ালি যাত্রা থাকে, তারপর আপনার ছোট ছোট মেয়েদেরকেও নাচ, তারপরে বাউল, ঐতিহ্যটাকে ধরে রাখার জন্যে।
পুরুলিয়ার যে ঐতিহ্য বা ছৌ নৃত্য।
আপনার পরিচয়
আমি সম্পাদক গোপীজীবন মাহাতো।
কি নাম? ধন্যবাদ। শুনলেন যে কালকেই সমাপ্ত মেলা, কালকে আসছে ঝুমুর পুরুলিয়া থেকে। কি নাম বললেন?
মোহাম্মদ আনসারি।
মোহাম্মদ আনসারি ঝুমুর। কালকে অবশ্যই কেউ মিস করবেন না। আমাদের লাইভের মাধ্যমে যারা দর্শক দেখছেন তাদের উদ্দেশ্যে আসুন, পুরুলিয়া জেলার সাতুড়ি থানার পাশেই রয়েছে হাঁসডিমা ফুটবল ময়দান, সেখানে চলছে 5 দিনের ব্যাপী যে রাসমেলা, সেই রাসমেলার আজকে আমরা চতুর্থ দিনে রয়েছি, কাল পঞ্চম দিন। সেই পঞ্চম দিনের ঝুমুরের একটা অবশ্যই তাক লাগানো বিষয় রয়েছে। শেষ মুহূর্তে আমি শুনছিলাম আপনি সুন্দর সুন্দর ডায়লগ দিচ্ছিলেন, কি বিষয় ডায়লগ প্রথম থেকে দেন না আজকে দিচ্ছেন?
প্রথম থেকে আছি, প্রথম থেকে আছি।
ডায়লগগুলো কি আপনি কোথাও প্রোগ্রাম করেন না এখানে?
আমি প্রোগ্রাম করি, মেলা করি। এই মেলাটা ছেলেপিলে ভরসাতে আমি করেছি, ছেলেগুলো আমাকে উদ্যোক্তা দিয়েছে। এই সদস্যের প্রতি আমার বিশেষ ই আছে, কামনা আছে, তাই জন্য এরা সাপোর্ট করেছে, এই জন্য আমি মেলাটা করছি।
মানে খুশি আপনারা?
হ্যাঁ, এই আমার ভাইপোরা আছে,
সবাই আনন্দিত।
সবাই এক কথা। তো যোগ আমার শেষ মুহূর্তে আমাদের দাদাকে, দাদা আপনি তো দেখছি প্রথম থেকেই আছেন, আমাকে অনেকটাই আপনি পরিক্রমা করালেন, ঘোরালেন, কেমন লাগছে, কি কি বলবেন আপনাকে?
খুব ভালো। প্রথমে আমি ধন্যবাদ জানাই খাস খবরকে, যেহেতু আমাদের মেলাকে উনি কভার করলেন। আর আমাদের মেলা আমরা আরও চেষ্টা করছি যাতে আমরা আরও ভালো সুন্দর করতে পারি, এটা আপনাদের কাছে কামনা করি। ধন্যবাদ।
আপনার নাম?
স্বপন কুমার মাহাতো।
ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাইকে বলবো কালকে পঞ্চম দিন, পঞ্চম দিনের ঝুমুরের একটা বিষয় রয়েছে, বিষয় তাক লাগানো বিষয় রয়েছে, অবশ্যই আসুন যেসব দর্শকরা খাস খবর বাংলা ওয়ানের পর্দায় দেখছেন।
মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়।
এটা পরে নেবেন, ভিড়টা হোক না, বুঝলেন?
ঠিক আছে, নিলে একবার।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে কাশীপুর রাজবাড়ি সংলগ্ন পঞ্চকোট রাজ ভগিনী নিবেদিতা বিদ্যাপীঠে ভর্তি শুরু হয়েছে। এটি একটি আবাসিক ও অনাবাসিক বিদ্যালয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত ক্লাস 5 থেকে 8 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। পরিচালনায় কাশীপুর মা সারদা মিশন। এছাড়া রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ দ্বারাও এই স্কুলটি পরিচালিত। নার্সারি থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির জন্য ফর্ম ও প্রসপেক্টাস 21শে অক্টোবর থেকে দেওয়া শুরু হয়েছে। ফর্ম নেওয়া ও জমা দেওয়ার শেষ তারিখ 5 ডিসেম্বর 2024। ভর্তির পরীক্ষা 8 ডিসেম্বর 2024 রবিবার ঠিক সকাল 10টা 30 মিনিটে। অনলাইনের মাধ্যমে এখানে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। ওয়েবসাইটটি হলো www.pkrajbnv.org। এছাড়া এখানে প্রতি রবিবার নিবেদিতা কলা কেন্দ্র বলে কলা কেন্দ্রে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য ইত্যাদি প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আপনারা সত্বর যোগাযোগ করুন 9679889222, 6297049372, 9933662924। এছাড়া 9933663545 নাম্বারে আপনারা সব সময় যোগাযোগ করতে পারেন।
নমস্কার।